এই মুহূর্তে নবদ্বীপ থেকে ব্রেকিং। নবদ্বীপে কেন্দ্রীয় রাস কমিটির থেকে পদ খোয়ালেন প্রতিষ্ঠাতা সদস্য তথা কাউন্সিলর শ্যামা প্রসাদ পাল সহ তার পুত্র সুব্রত পাল। নবদ্বীপে কেন্দ্রীয় রাস কমিটির থেকে পদ খোয়ালেন প্রতিষ্ঠাতা সদস্য তথা কাউন্সিলর শ্যামা প্রসাদ পাল সহ তার পুত্র সুব্রত পাল। মনে করা হচ্ছে রাসের শোভাযাত্রার রুট বৃদ্ধি করার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে সমস্ত বারোয়ারির পাশে দাঁড়ানোতেই এই পদচ্যুতি দুজনের। অন্যদিকে ভরা সভায় পদত্যাগের ইচ্ছা প্রকাশের পরও কমিটির সভাপতি হয়ে থেকে গেলেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। বিরোধীদের অভিযোগ, এরা স্বৈরাচারী শাসন কায়েম করে রেখেছে, নিজেরা যেটা ভাববে সেটা সবার উপরে চাপিয়ে দেবে। এর পূর্বে আমরা দেখেছি যে নবদ্বীপের আবেগ রাসের নবমী তা বন্ধ করে দেওয়া হলো। এখন রাসের যে আড়ং বা শোভাযাত্রা সেটাকে বন্ধ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই বিমান কৃষ্ণ সাহা। নবদ্বীপের এই নতুন কেন্দ্রীয় রাস কমিটির সম্পূর্ণ অবৈধ। ঘরের ভেতরে মিটিং করলাম, কোনো বারোয়ারি জানলো না, চুপি চুপি কমিটি গঠন এইভাবে হয় না। নতুন কমিটি করতে যে নিয়ম মানা উচিত তা এরা মানেনি। এরা কোনো নিয়ম বা বারোয়ারির তোয়াক্কা করে না। পৌরসভার ভেতরে বন্ধ ঘরে কি করে এই কমিটি তৈরি হলো? নবদ্বীপে আর কয়েকদিন পরে রাস, আর তার আগেই এই রাস বারোয়ারিদের সিদ্ধান্ত অনুযায়ী নতুন কমিটি হবার কথা ছিল গত 18 তারিখ। কিন্তু সেই দিন নবদ্বীপ রাসের আড়ং বা শোভাযাত্রার রুট বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ার সময় আগের রুট রাখার পক্ষে সওয়াল করেছিলেন কাউন্সিলর তথা কেন্দ্রীয় রাস কমিটির সহসভাপতি শ্যামা প্রসাদ পাল। তখন দেখা যায় পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করে ভরা সভা থেকে চলে যান নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। এরপরেই সেই সভায় আর গঠন করা যায়নি নতুন কমিটি। অন্যদিকে সূত্রের খবর, গত পরশু নবদ্বীপ পৌরসভার বন্ধ ঘরে কোনো বারোয়ারিকে না জানিয়ে তৈরি হয় নতুন কেন্দ্রীয় রাস কমিটি, যা সম্পূর্ণ তালিকা পাঠানো হয় নবদ্বীপ থানাসহ বিভিন্ন দপ্তরে। তবে এই নিয়ে একদিকে যেমন বিরোধীরা কটাক্ষ করেছেন, অন্যদিকে সাধারণ রাস বারোয়ারিগুলিও প্রতিবাদ করেছে। অন্যদিকে আজ সমন্বয় সভার ডাক দিয়ে নবদ্বীপ পুলিশ প্রশাসন একটি মিটিং ডেকেছে রবীন্দ্র সংস্কৃত মঞ্চে। সেখানে ফের আড়ং নিয়ে একাধিক সিদ্ধান্ত নেবেন নবদ্বীপ থানা এবং এই নতুন কমিটির পদাধিকারীরা। এখন দেখার এই কমিটিকে বৈধতা দিয়ে সমস্ত বারোয়ারি তাদের সিদ্ধান্ত মেনে নেয় কিনা।
দেখুন, এরা তো স্বৈরাচারী শাসন কায়েম করে রেখেছে। নিজেরা যেটা করবে, যেটা ভাববে, সেটা মানুষের উপর চাপিয়ে দেবে। এবং এরকমই একটা বিষয় দেখা গেল, যেখানে নবদ্বীপের যে ঐতিহ্য পূর্ববর্তী সময়ে আমরা দেখে এসেছি, নবদ্বীপের মানুষের যে আবেগ, যে নবমী বেরোতো, সেটাকে এইভাবে করে বন্ধ করে দিয়েছে এই বিমান সাহা। এই বিমান সাহার দৌলতেই কিন্তু নবদ্বীপের নবমী বন্ধ হয়েছে। এবং এইবার যে রাসের যে আমাদের আড়ন বেরোয়, সেই আড়নটাকে বন্ধ করার এক প্রচেষ্টা কিন্তু উনি চালিয়ে যাচ্ছেন এখনও পর্যন্ত। যে কারণের জন্য এই একটা মিটিংয়ের মধ্যে দেখা গেল যিনি নিজে পদত্যাগ করছেন, কেননা ওদের মধ্যে কোনো একজন ব্যক্তি যিনি এর বিরুদ্ধে কথা বলেছেন, নবদ্বীপ মানুষের হয়ে কথা বলেছেন, তিনি নবদ্বীপ ক্লাবগুলোর হয়ে কথা বলেছেন, তিনি চাইছেন মনে প্রাণে যে নবদ্বীপে এই আনন্দটা হোক, এই আবেগটা থাকুক, কিন্তু সেটাকে ধ্বংস করতে জন্য চাইছিলেন। সেখানে বাধা পেয়ে উনি সেখানে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। আর এই যে বলছেন আপনি যে নতুন করে কমিটি, এটা সম্পূর্ণ ফেক। এটা কোনো নতুন কমিটি হতে পারে না। কেন কমিটি কি এইভাবে হয় নাকি যে আমি ঘরে বসে বসে একটা কমিটি বানালাম, একটা লিস্ট করলাম, সেটা থানায় জমা দিলাম, আদার্স বারোয়ারি যারা আছে তারা কেউ জানলো না, কেউ শুনলো না, কোনো মিটিং হলো না, আমি কমিটি বানিয়ে ফেললাম। তারা তো এই মুহুর্মুহু কমিটি করতে পারে, আর একটা করে কমিটি লিস্ট করে থানায় জমা দিয়ে আসতে পারে, তাহলে তারা কমিটি। আর তো কমিটি করতে গেলে যে নিয়ম মানা উচিত, যে প্রসেসের মধ্যে দিয়ে হওয়া উচিত, তার কোনোটাই ধার ধারে না। অর্থাৎ এরা স্বৈরাচারী, এরা যা ভাববে তাই চাপিয়ে দেবে, এদের ভাবনা আর চাপিয়ে দেওয়া এইটুকু খালি অপেক্ষা মানুষের। তাই এই তো চলছে।
এই কমিটি তৈরি হয় প্রতি বছর 2 বছর অন্তর অন্তর, যেটা আমি জানি 2 বছর অন্তর অন্তর নবদ্বীপের সমগ্র যে বারোয়ারি কমিটি আছে তাদের উপস্থিতিতে কমিটি গঠন হয়, তাদের সিদ্ধান্ত নিয়ে কমিটি গঠন হয়।
তাদের সিদ্ধান্ত নিয়ে এবছর কি সেভাবে হয়েছে?
এবছর হ্যাঁ মিটিং ডেকেছিল, মিটিংয়ে কেন্দ্রীয় রাস কমিটির যে সভাপতি ছিলেন উনি ভাষণের মাধ্যমে বলেছেন যে পদত্যাগ করবেন।
হুম হুম
তো যতদূর জানি পদত্যাগ করেছেন উনি।
হুম। তারপরে আর এই ব্যাপারে
পৌরসভার ভেতরে বসে কমিটি গঠন করা এটা তো বেআইনি সম্পূর্ণ। কমিটি হবে সমগ্র নবদ্বীপ বারোয়ারি কমিটিগুলোকে নিয়ে এক জায়গায় বসে। কেন্দ্রীয় রাস কমিটি, যে কমিটির নাম যখন রাস কমিটি, তাহলে রাস বারোয়ারিগুলোকে অবশ্যই ডাকা দরকার। ডেকে সবাই সিদ্ধান্ত নিয়ে যেটা হবে তিনি হবে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, এইসব কমিটিতে যে বিভিন্ন পদ থাকে সেগুলো হবে।
তাহলে যে কমিটি নতুন করে গঠন করেছে শুনছি, তা সেটা কি সম্পূর্ণ?
সম্পূর্ণ বেআইনি, এই কমিটির কোনো মানে হয় না। আর এখন যদি আমরা মনে করি যে আমরাও একটা কমিটি গঠন করে, আমরা একটা নতুন করে কমিটি গঠন করে নবদ্বীপ থানায় জমা দেবো, তাহলে আমাদের তো রাস কমিটি সব হয়ে গেল।